বিরতির পর স্বাগত। তৃণমূলকে হারাতে পারে তৃণমূল, হ্যাঁ, সে বিস্ফোরক বার্তা দিলেন নায়ক দেব। তিনি ভোট প্রচারে গিয়েই সেই বিস্ফোরক বক্তব্যটি রাখলেন। কেন এমন আচমকায় বক্তব্য রাখলেন ঘাটালের তৃণমূল প্রার্থী? তার পেছনে মূল কারণ কি? জনগণের গর্জন বলে একটি অনুষ্ঠানে তিনি যোগদান করেছিলেন, সেখানে চলছিল ভোট প্রচার। ভোট প্রচারের জন্যই তিনি বক্তব্য রাখছিলেন কর্মী সমর্থকদের, আর সেখানেই তিনি বলেন তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূল। কি বলছেন তিনি, প্রথমে শোনাচ্ছি।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এটা আমি দু হাজার উনিশে বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় সবাই পোস্ট চায়, নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক ওর লোক, কিন্তু নিজেকে নেতা হলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়, এইটা বুঝতে আমার বেশি লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, ভোটে ভোটে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এটা আমার, এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই।
আপনারা শুনলেন দেবের বক্তব্য, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তেজদীপ্ত ভাষণ নায়ক দেবের, কি বলবেন?
দেখো, ঘাটালে ভোট প্রচারে গিয়ে বিস্ফোরক বার্তা দিলেন তৃণমূল প্রার্থীদের। তিনি বলেন, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূল। আচ্ছা, কেন এমন আচমকা মন্তব্য করলেন তৃণমূল প্রার্থীদের? এই প্রশ্নের উত্তরে বলা যেতেই পারে, আমরা জানি ঘাটালের সাংসদদের দু হাজার চব্বিশে লোকসভা ঘোষণার আগে তৃণমূলের যে সমস্ত পদে ছিলেন তিনি সমস্ত পদ থেকে ইস্তফা দেন। কারণ হিসাবে যেটা জানা যায়, তিনি দলের কর্মীদের ওপর অভিমান করেই এই কাজ করেছিলেন। এমনকি তিনি বলেছিলেন যে তিনি আর ভোটে দাঁড়াবেন না। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় দেবের সাথে দীর্ঘ আলোচনার পর দেব তার নিজের সিদ্ধান্ত থেকে পিছু হটেন। দেবকেই আবার ঘাটালে প্রার্থী করেছে তৃণমূল। তিনি প্রচারে গিয়ে লক্ষ্য করছেন বেশ কিছুদিন ধরে আমরা যেটা জানতে পেরেছি তৃণমূল সূত্র মারফত, কর্মীদের মধ্যে যেন কোথাও একটা উৎসাহ ভাটা পড়ে গেছে। আর এখান থেকেই দেবের এ হলো মন্তব্য। আর আমরা এটাও জানি, ঘাটালে কিন্তু এবার জোর কদমে লড়াই হবে তৃণমূল প্রার্থী দেবের সাথে বিজেপির প্রার্থী হিরণের।
বলা যেতেই পারে দুই নায়কের জমজমাট লড়াই হবে ঘাটালে। বিজেপি প্রার্থী হিরণ ঘাটালে যেখানে যাচ্ছেন সেখানে কর্মী এবং সাধারণ জনগণের কাছে তুলে ধরছেন দশ বছরের সাংসদ দেব কিচ্ছু করেননি, এলাকার যেগুলো কাজ করছে করেছেন তার কোনো নমুনাই তিনি দেখাতে পারেননি। যার ফলে কর্মীদের মধ্যে কিন্তু প্রশ্ন, দেব দশ বছরের সাংসদ থাকার পরেও কেন তিনি কাজের কোনো খতিয়ান তুলে ধরতে পারছেন না? এই যে কর্মীদের মধ্যে মনোবল ভেঙে যাওয়া, এটাকে দেখেই তার এখন মন্তব্য যে আমরা জানতে পেরেছি, এ আমার মন্তব্য। সেই জন্য দেব বলেন যে তৃণমূল কর্মীরা যদি সঠিকভাবে ভোট দেন তাহলে কিন্তু তিনি জিতবেন, আর তৃণমূল কর্মীরা যদি ভোট না দেন তাহলে কিন্তু তার পক্ষে জেতা অসম্ভব ব্যাপার হবে। এখান থেকে দেবের মন্তব্য, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ তৃণমূলকে শুধুমাত্র তৃণমূলই হারাতে পারে, সেই চেতোদীপ্ত বক্তব্য সাধারণ কর্মী সমর্থকদের উজ্জীবিত করার জন্যই বলে মনে করা হচ্ছে। অর্থাৎ নির্বাচনের প্রাক মুহূর্তে অভিনেতা দেব ইতিমধ্যেই ঘাটালের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তিনি প্রচার করছেন এবং সেখানে একের পর এক বক্তব্য রেখেছেন এবং আজ তিনি এক তেজদীপ্ত বক্তব্য রেখেছেন, আর সেই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।